নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। দেখে নেব আজকে আমাদের প্রথম বই, লেখক Samaresh Majumder এর লেখা Satkahan. বইটি Ananda Publishers থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 900 টাকা। বইয়ের ব্লার্বের অংশটি আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এটি একটি সামাজিক নারীকেন্দ্রিক উপন্যাস। বইয়ের প্রথম পর্ব আর মাঝখানে বইয়ের দ্বিতীয় পর্ব রয়েছে। আর এই বইয়ের ফন্ট সাইজগুলো ভীষণই ছোট, তবে হ্যাঁ, উপন্যাসের মধ্যে একবার আপনি যদি ঢুকে পড়তে পারেন, উপন্যাস কখন শেষ হয়ে যাবে সেটা আপনি বুঝতেই পারবেন না। এখানে লেখক সম্পর্কিত কিছু কথা আর এখানে বইয়ের ছোট করে বই সম্পর্কিত বিষয়। দেখে নেব আমাদের পরবর্তী বই, লেখক Smaranjit Chakraborty র লেখা শূন্যপথের মল্লিকা। এটি একটি সম্পূর্ণ উপন্যাস। বইটি কিছুদিন আগে আনন্দ পুরস্কার পেয়েছে। বইটির বর্তমান মূল্য 600 টাকা। বইটির ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। ভীষণ সুন্দর একটি উপন্যাস। বইটি Ananda Publishers থেকে প্রকাশিত হয়েছে। এখানে লেখক সম্পর্কিত কিছু কথা। 386 পেজের মতো পৃষ্ঠা সংখ্যা বইটা, আর বইয়ের ফন্ট সাইজ বেশ বড়, পড়ার সময় কোনো অসুবিধেই হবে না। এটাকে আমরা সামাজিক উপন্যাসই ধরতে পারি। দেখে নেব পরবর্তী বই Sei Samay, লেখক Sunil Gangopadhyay. বইটি Ananda Publishers থেকে বেরিয়েছে। বইয়ের বর্তমান মূল্য 1000 টাকা। এটা হচ্ছে বইয়ের ব্লার্বের অংশ। ভিডিওটি পজ করে আপনি দেখে নিতে পারেন। এই বইয়েরও ফন্ট সাইজ ভীষণই ছোট, কিন্তু গল্পের গতি ভালো। দেখে নেব এই সিরিজের পরবর্তী বই, Pratham Alo, লেখক Sunil Gangopadhyay. এই বইটিও Ananda Publishers থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। বইটির বর্তমান মূল্য 1150 টাকা। এই বইটিতে বইটির প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ অর্ধেক অর্ধেকভাবে দেওয়া আছে। এটা হচ্ছে অখণ্ড সংস্করণ। লেখক সম্পর্কিত কিছু কথা। এবার দেখে নেব এই বইয়ের তৃতীয় খণ্ড Purba Paschim. এটিও অখণ্ড সংস্করণ, লেখক Sunil Gangopadhyay. এই বইটির বর্তমান মূল্য 1200 টাকা। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। এটা প্রথম খণ্ড, বইয়ের মধ্যেই রয়েছে দ্বিতীয় খণ্ড, দুটি খণ্ড একত্রে। এখানে লেখক সম্পর্কিত কিছু কথা। এই ছিল তিনটে বই। দেখে নেব আজকের পরবর্তী বই Goyendapith Lalbazar, লেখক Supratim Sarkar. এক ডজন খুনের রুদ্ধশ্বাস নেপথ্যে। আপনি যদি গোয়েন্দা কাহিনী পড়তে পছন্দ করেন তাহলে এই বইটি অবশ্যই পড়ে দেখতে পারেন। বইয়ের ব্লার্বের অংশটি আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। বইটির বর্তমান মূল্য হচ্ছে 400 টাকা আপনার। বইটি একটি গল্পের সংকলন। এখানে রয়েছে সূচিপত্র, আপনি দেখে নিতে পারেন কি কি গল্প রয়েছে বইটির মধ্যে। আর বইয়ের ফন্ট সাইজ বেশ বড়, পড়ার সময় কোনো অসুবিধা হয় না। এখানে লেখক সম্পর্কিত কিছু তথ্য। দেখে নেবো এই ভিডিওর শেষ বই jhal Logen, Smaranjit Chakraborty. বইটি Ananda Publishers থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য 450 টাকা। আর আপনি ব্লার্বের অংশটি দেখে নিতে পারেন। এটি একটি লেখকের স্মৃতিচারণমূলক বই, ভীষণই সুন্দরভাবে লেখা আছে বইটার মধ্যে। ইতিমধ্যে বইটা পাঠক মহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে সূচিপত্র এইভাবে দেয়া আছে, তবে এটা কোনো গল্প নয়। এইভাবে সূচিপত্র আকারে সুন্দর করে গুছিয়ে লেখা আছে লেখকের বাল্যকালের স্মৃতিচারণ। আজ এই বইগুলি নিয়ে কথা বললাম। আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 9903442396। এছাড়াও বই সংক্রান্ত অন্যান্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটি জানাবেন। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।